গাইজ, আমার কাছে আছে চারটা মিলিটারি ব্ল্যাক, যেখানে কাস্টমার কিন্তু অনেক ভরা, দেখা দেন একটু, কাস্টমার অনেক ভরা। সো এই ভরা কাস্টমারের মধ্যে আমি একটু ভিডিও করতেছি। সো আমার কাছে আছে হচ্ছে চারটা মিলিটারি ব্ল্যাক, চারটা মিলিটারি ব্ল্যাকে চারটা প্রাইস। সো দেখি কাস্টমারকে আজকে গেস করতে বলি যে কোনটা কোন কোয়ালিটি, দেখি কাস্টমার বলতে পারে কিনা। কজ প্রাইজিংটা মানে কোয়ালিটি এত কনফিউজিং, মানে বোঝা যায় না কোনটা ভালো কোয়ালিটি কোনটা খারাপ কোয়ালিটি, বা মানে কাছাকাছি রাখলে হয়তো বা বোঝা যায়, কজ বাট মানে একসাথে না থাকলে কিন্তু বোঝা যায় না। সো ভাইয়ার কাছে আমি জানতে চাবো যে কোনটা বেটার কোয়ালিটি, ভাইয়া বলবে। প্রত্যেকটাই হেল্প করতো একটু বের করো। সো ভাইয়ার কাছে আমি জানতে চাবো কোনটা বেটার কোয়ালিটি কোনটা লো কোয়ালিটি। সো ভাইয়া বলবে, বাস একসাথে রাখলে বুঝতে পারবে। উপরে রাখো, দুটোই উপরে রাখো, সবগুলো উপরে রাখো। আমি চারবার গেস করতে পারবো, দুইবার গেস করতে পারবো, বলবো ওনাকে, দেখি কোনটা কোনটা উনি গেস করে। ফার্স্টে আমি দুইটা প্রোডাক্ট কোয়ালিটি রাখছি, দুই প্রাইসের দুইটা প্রোডাক্ট। সো ভাইয়া কিন্তু জানে না। সো ভাইয়া বলবে। ভাইয়া আপনার নামটা কি ভাইয়া?
তানভীর হোসেন।
তানভীর হোসেন। কি করেন ভাই আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা ভাইয়া, তা আপনি যদি বলতে পারেন যে আপনি গেস করেন, একটু সামনে চলে আসেন, যে এই দুইটা থেকে কোনটা বেটার কোয়ালিটি বলেন। নরসিংদী থেকে আসছেন আমাদের থেকে স্নিকার্স কিনতে?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়টা স্নিকার নিছে, কি নিছে? আচ্ছা, ও ভাই অলরেডি সুপ্রিম নিছে, সুপ্রিম পরে আছে। তো এখন দেখি ভাই গেস করুক। তো কাছে চলে আসেন, কোনটা বেটার কোয়ালিটি ভাইয়া?
এটাই ভাই।
কোনটা?
মেবি
এইটা। আচ্ছা ভাইয়া বলছে এইটা বেটার কোয়ালিটি, এই দুইটা থেকে এটা বেটার কোয়ালিটি বলছে। আচ্ছা আরেকটা উঠাও, আরেকটা উঠাও, যে কোনো একটা উঠাও। ওকে, এখানে দুইটা রাখলাম। এখন বলেন এই তিনটা থেকে কোনটা বেটার কোয়ালিটি?
মেবি ওই ফার্স্টে যেটা চুজ করছিলাম।
ফার্স্টে এইটাই কি বলতেছেন?
হুম।
শিওর?
হয়তো বা।
আচ্ছা তাহলে আরেকটা দেখাচ্ছি ভাইকে, আরেকটা উঠাও, আরেকটা উঠাও। ভাইয়া সবকিছু দেখেন আপনি, বক্স থেকে শুরু করে box packaging, leather quality and সবকিছু দেখেন।
ভাইয়া এটা বেটার।
এটা বেটার। এটা কি কি বেটার মনে হলো আপনি? এটা আমি আরেকটু দুইটা একসাথে রাখি, কি কি ডিফারেন্স মনে হলো আপনার কাছে?
মানে এই যে একটু কোয়ালিটি বা লেদার টাইপ যেগুলো আছে, তারপরে যে সিঁড়িগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্নিচিংগুলো। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, একটু বেটার মনে হয়েছে এটা থেকে।
আচ্ছা, সবাই কি বলো, ঠিক আছে, কারেক্ট? তো সবাই হাততালি দাও, কারেক্ট হয়েছে। আচ্ছা, তো ভাইয়া কিন্তু বলতে পারছে যে ডিফারেন্সটা কোথায় আছে। অ্যাকচুয়ালি ফার্স্ট মানে এইটা কিন্তু আমাদের কোয়ালিটি, ঠিক আছে? এইটা হচ্ছে ৭,৯৫০ টাকার কোয়ালিটি, অ্যান্ড এইটা হচ্ছে ভাই ৭,৯৫০ টাকার কোয়ালিটি, এইটা হচ্ছে গিয়ে ৬,৫০০, এইটা হচ্ছে ৭,০০০, অ্যান্ড এটা হচ্ছে ৪,৮০০।
শুধু ভাইয়া শুধু এইটাই গেস করে বলতে পারছে যে এইটার কোয়ালিটি বেটার। সো এই হচ্ছে ডিফারেন্সটা, মানে প্রোডাক্টের কোয়ালিটি দেখে বোঝা যায় না যে কোনটা কোন কোয়ালিটির, যতক্ষণ পর্যন্ত আপনি একসাথে না রাখবেন। সো আপনাদের জন্য একটা সুবিধা যে আমরা প্রোডাক্টগুলো সব একসাথে আপনি মানে ডিসপ্লেতে পেয়ে যাবেন, যমুনাতে ডিসপ্লেতে পেয়ে যাবেন যে দুইটা প্রোডাক্ট একসাথে থাকবে, আপনি গেস করবেন যে কোনটা বেটার কোনটা খারাপ, কোনটা ভালো কোনটা খারাপ। সো আপনি বুঝতে পারবেন যে কোনটা বেটার। সো আমাদের যেই কোয়ালিটি আমরা এতদিন সেল করে আসছি, শুধু সেটাই সে গেস করতে পারছে যে এটাই ভালো, আর বাকিগুলোর মধ্যে কিন্তু এটা কিন্তু সবচেয়ে লো প্রাইস, এটা কিন্তু 4800 টাকা, কিন্তু এইটার সাথে এটা 4800, এটা 7000, এটা 6500। সো এই তিনটা থেকে ওনার এটা ভালো মনে হয়েছে, কিন্তু আবার এইটা থেকে আবার এটা ভালো মনে হয়েছে, ঠিক আছে? So because of quality difference. So এগুলো অলমোস্ট সেম হয়, বাট এটার কোয়ালিটিটা অনেক ডিফারেন্স হয়। সো thank you ভাইয়া, thank you so much ভাইয়া। কিছু বলবেন আমাদের কোয়ালিটির ব্যাপারে?
ধন্যবাদ ভাই।
কেন এত দূর থেকে আপনি নরসিংদী থেকে স্প্লেডে আসছেন?
না না। ভাই, কোয়ালিটি বেটার মনে হইতো যে আমি আশেপাশেও ঘুরছি অনেকে, বাট এখানে যে নিলাম ভাল লাগছে বিষয়টা।
আচ্ছা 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 আচ্ছা। সো ভালো থাকবেন ভাই, thank you so much. And ভাইয়ের জন্য একটা গিফট, যেহেতু ভাইয়া পারছে অবশ্যই ভাইয়ের জন্য গিফট দিয়ে দিই অবশ্যই। Thank you ভাইয়া।